এ হচ্ছে আমাদের নুরা ভাই, আমাদের এলাকারই দোকানদার।
বস্তা কত?
তিরিশ টাকা নেই।
তিরিশ তিরিশ
আজকে দেখি সে কি কি মাল আনছে দোকানের জন্য, বিক্রি করার জন্য।
পারছে না গাড়ি পায় না, আমার লিয়া
কিছুক্ষণ আগে গাড়ি থেকে মাল নামাইছে,
বস্তা কত নেয়? তিরিশ টাকা।
আশি আর দশ টাকা দিন দশ
বিক্রি করার জন্য আনছে। সে বাজারে একটা দোকান দিয়েছে, কিছুদিন আগেও দোকান দিয়েছিল, সেই দোকানে বেশি লাভবান হতে পারে নাই, পরে ছেড়ে দিয়েছিল।
তিরিশ
এখন আবার সে নতুন করে দোকান দিয়েছে। আজকে গাড়ি থেকে কিছুক্ষণ আগে মাল নামাইছে, দেখি এই যে নুরা ভাই
আলু
কি কি মাল আনছে দেখি। নুরা ভাই, এটা কি
এটা কি আলু?
আলু?
আলু আলু বেশি না, বারো টাকা
আলু কয় টাকা কেজি? বারো টাকা কেজি আলু আছে না পাইকারি না?
আছে না,
কয় টাকা কেজি বেচুন? খুচরা কত করে বেচুন? খুচরা
বারো টাকা বেশি আলু হচ্ছে না, নেয় কেরা?
দেন
তালা খুলছে।
খুব চালাক দোকানদার, কথা কয় বারো টাকা কেজি আলু, আসলে পরে বিক্রি করে পঁচিশ টাকা কেজি, কয় না।
আরে খুলছে তো তালা।
হ্যাঁ বুঝতেছে, বিক্রি কর বিক্রি কথা বিক্রির কথা কইলে বারো টাকার কথা যদি না কয় তাহলে সমস্যা, যেহেতু ভিডিও হইতেছে, হ্যাঁ বুঝতে পারছে, তাহলে তার সমস্যা যদি হয় এই কারণে চালাই করে কয় কি
চালাই করে নৌকা আলু হয় নেয় না
দেন দেন হাসে কিভাবে। আচ্ছা দেখি আর আর কি মাল আনছেন দেখি।
পেয়েছেন স্যার।
এই যে বয়েল, কেয়ারফিড বয়েল, পরে আছে গুড়, তারপরে আছে কি বিড়ি, সিগারেট, চানাচুর। এটা কি সাগরি না?
মোনাকা
সাগরি মোনাকা। এটা এটা বস্তার ভিতরে কি ভাই? বস্তার ভিতরে কি?
পেঁয়াজ আলু, পেঁয়াজ আলু আলু।
হ্যাঁ
কারে ভিডিও হয়ে গেছে।
পেঁয়াজ আলু। আপনার দোকানের ভিতরে এই যে নুরা ভাইয়ের দোকান দেখাইতেছি, এই দোকানের ভিতরে নিয়ে আসলাম। যেখানে যে মাল আছে, অনেক মাল, ছোট মুদির দোকান, ছোট দোকান হিসেবে ভালো মাল আছে। প্রতিদিনই এই মালগুলাকে গুছাই গুছাইতে হয়, গুছগাছ করে তারপরে দোকানে বসে। প্রতিদিনই এই কাজ তার নিত্য দিনের সঙ্গী হয়ে গেছে, প্রতিদিনই তার এই কাজ করতে হয় দোকান খোলার সময়। আপনারা দেখছেন তার দোকানের যে মালামাল আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখতেছেন। নুরা ভাই সহজ সরল একজন মানুষ আমাদের এলাকার। দেখেন এই দোকান খুলতেছে, দোকানের যে জাপ এই খুলতেছে, খুলুন আপনার দোকানটা দেখাই। এই যে দোকানের জাপ খুললো, দেখলেন। আর দুইটা জাপ দুটাই খুলতে হয়, আরেকটা জাপও খুলতেছে, আপনারা দেখতেছেন। এই হচ্ছে নুরা ভাইয়ের দোকান, আপনারা দেখলেন।